Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের জুলাই 2024 মাসের জন্য 238 জন উপকার ভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 28,49,782 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপর আমরা দেখতে পারছি যে আগস্ট 2024 মাসের জন্য 241 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 29,27,516 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে সেপ্টেম্বর 2024 মাসের জন্য 209 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 23,89,724 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে অক্টোবর 2024 মাসের জন্য 200 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 23,19,000 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে নভেম্বর 2024 মাসের জন্য 236 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 30,60,132 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে ডিসেম্বর 2024 মাসের জন্য 278 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 33,74,600 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে জানুয়ারি 2025 মাসের জন্য 160 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 16,37,500 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পারছি যে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য বরাদ্দকৃত অর্থের অব্যয়িত অর্থ 2024-25 অর্থ বছরের ক্যারি ওভার হিসাবে বরাদ্দ এন্ট্রি সংক্রান্ত। তারপরে আমরা দেখতে পারছি যে বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য অর্থ বরাদ্দ সংক্রান্ত মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আর বিশেষ করে যে আপনাদেরও যারা এখনও বাকি রয়েছেন, আপনাদের আশা করছি আমরা দু একদিনের মধ্যে আপনাদের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার ছাড়করণ করা হবে। হয়তো সম্মানী ভাতার ছাড়করণ করা হবে আগে এবং বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাসের টাকা দু একদিন পরে হয়তো ছাড়করণ করা হতে পারে। যে সময় ছাড়করণ করা হবে আমরা চেষ্টা করব আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে অবগত করার চেষ্টা করবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য, আর বিশেষ করে আপনারা লাইক কমেন্টস করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.